নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরের অন্নপূর্ণা ঘাটে অনুষ্ঠিত হল গণতর্পণ। তৎপর মিলন সংঘ ও পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির সদস্য সদস্যবৃন্দ। পালংঘাটে একই রাতে মোবাইলের দোকান ও জুয়েলারিতে চুরি, এলাকায় চাঞ্চল্য। নম্বর প্লেটবিহীন বাইক সহ এক চোরকে আটক করল হাইলাকান্দি পুলিশ, অভিযান অব্যাহত। মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী, রাজ্য জুড়ে অসম প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে গান্ধী জয়ন্তী পালিত। এবার বিস্তারিত সংবাদ। অভয়াদের মতো যাদের ধর্ষণ এবং মৃত্যু হয় তাদের আত্মার শান্তি কামনা এবং বিচার চেয়ে গণতর্পণের আয়োজন করে শিলচরের মেহেরপুর বটের তলের মিলন সংঘ ও পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির সদস্যরা। পূর্বজ্যোতি ক্লাবের দুর্গাপূজা কমিটির সভাপতি নীতিশ ভট্টাচার্য ও সম্পাদক শিবা দেব সাংবাদিকদের সামনে বিশদ বিবরণ তুলে ধরেন এই গণতর্পণের ব্যাপারে। ভোর 4:30 থেকে শুরু হয় গণতর্পণ, প্রায় সকাল 7টা পর্যন্ত চলে তর্পণ ক্রিয়া। হিন্দু ধর্মের অতি পবিত্র একটি ক্রিয়া অনুষ্ঠান হলো তর্পণ। মৃত পিতৃপুরুষদের উদ্দেশ্যে সন্তান সন্ততিরা প্রদান করে থাকেন তিল মিশ্র জল। এই অতি পবিত্র ক্রিয়া অনুষ্ঠানটি হয়ে থাকে পিতৃপক্ষে মহালয়ার পূর্ববর্তী দিনগুলিতে। মহালয়াতেও এই ক্রিয়া অনুষ্ঠানটি প্রভাতে করে থাকেন হিন্দু পুরুষেরা। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণপূর্বক জল ও তিল দান করে সাধারণত পুত্র সন্তানেরা পিতৃতর্পণ করে থাকেন। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আজকের এই মহালয়ার পূর্ণ প্রভাতে আমরা মেহেরপুর বটেরতল মিলন সংঘ এবং পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির পক্ষ থেকে আজকে আমরা গণতর্পণের আহ্বান জানিয়েছিলাম এবং এই গণতর্পণের আহ্বানে আমাদেরকে সাড়া দিয়ে আজকে এই অন্নপূর্ণা ঘাটে এসেছেন তর্পণ করার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাই দেবো, হাতে জ্বালাই দেবো।
উদ্দেশ্য আমাদের একটাই ছিল যে পশ্চিমবঙ্গের অভয়া হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার আত্মার চিরশান্তি কামনায়, এবং শুধু অভয়া নয়, আসামে ধিং থেকে শুরু করে আরও যারা ধর্ষণ এবং তারপরে তাদের মৃত্যু হয় তাদের আত্মার চিরশান্তি কামনায় আজকে আমাদের এই তর্পণ। আর আমরা একটা কথাই বলবো, আমরা বিচার চাই।
আজকের এই
দেখুন, আমাদের যে পুজো কমিটি, দুটো ক্লাব মিলে আমরা পুজো করি। আমাদের স্বল্প ইয়েতে আমাদের পুজো হয়। আর আমরা এই থিমটাই নিয়েছিলাম, প্রতিবাদী থিম, অভয়ার বিচার চাই এবং দোষীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক,
এবং তাদের যারা এই ধরনের এবং এর মাধ্যমে আপনারা একটা প্রতিবাদ ইয়ে করছেন যাতে এই ধরনের ঘটনা না হয়।
আত্মার শান্তির উদ্দেশ্যে তারা অবশ্যই অবশ্যই।
মঙ্গলবার রাতে পূর্বধলায় পালংঘাট বাজারে চোরের হানা, শাটার ভেঙে দুটি দোকানে হাত সাফাই করল চোরের দল। সোমবার রাতে প্রবল বৃষ্টির মধ্যে চোরের দল প্রায় 33 লক্ষাধিক টাকার মোবাইল ও স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। মঙ্গলবার ভোরে প্রাতঃভ্রমণে বেরিয়ে আসা স্থানীয়দের চোখে পড়ে দুটি দোকানের শাটার ভাঙার দৃশ্য। এরপর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা গিয়েছে। ঘটনার খবরে পালংঘাট পুলিশ ফাঁড়ি ইনচার্জ ধনেশ্বর দাস সদল বলে পৌঁছেন ঘটনাস্থলে এবং প্রাথমিক তদন্ত শুরু করেন। পরে নিয়ে আসা হয় গোয়েন্দা কুকুর। কুকুরের তল্লাশি ব্যর্থ পরিলক্ষিত হয়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেখুন একটা দুই দুই পিছনে ওই যে দেখলাম না, এটা সব মোবাইল, এটার মধ্যে মোবাইল সাজাই সাজাই রাখছে।
হুম। আচ্ছা, এখানে রাখা আছিল।
ও এটার মধ্যে সব মোবাইল আছে, ওই তো এটার মধ্যে সব মোবাইল আছে, এটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক টাকার এখানে।
হয় এটা আমার এটার মধ্যে সব সেকেন্ড হ্যান্ড আমি কইরাম।
হ্যাঁ।
আমার দোকানটা হলো সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে। আমার এখানেও সেকেন্ড হ্যান্ড ফাইন্যান্সও পাওয়া যায় ফোন, আমি ফাইন্যান্স করিও দিই, আইফোন সেকেন্ড হ্যান্ড ফাইন্যান্সও করিয়া দিই, ঠিক আছে, অ্যান্ড্রয়েডও ফাইন্যান্সও করিয়া দিই।
আচ্ছা আচ্ছা
সব আমার এখানে খালি সেকেন্ড হ্যান্ডই থাকে। কিন্তু মানে বিশ্বাস করতে না দাদা, আমি কালকে রাত্রে সকালে আজকে দুইটা অলরেডি কাস্টমারের ফাইন্যান্স ছিল, কাস্টমার এখানে দাঁড়ানি তো আছিল, আইয়া যে মানে এরকম কিছু আমি মানে ভাবতে পারছি না।
আচ্ছা, তো কথা হইলে এত বড় একটা, মোটামুটি ছোট হইলেও বড় বড় অ্যামাউন্টের একটা দোকান, তো কিন্তু এখানে সিসিটিভির ব্যবস্থা নাই এখানে।
দাদা আপনার মতো দাদা আমার দোকান খুলছি মাত্র 2 মাস।
আচ্ছা।
2 মাস দেখুন একটা মানুষ, তার দোকান আমার আগে ভাঙ্গা আছিল, ছোট আছিল, ঠিক আছে। একটা মানুষের দোকান স্টেবল করতে একটু টাইম লাগে, ঠিক আছে।
হুম।
আমার জিএসটি ফাইল সব রেডি, ওর আইডি ফাইল সব আস্তে আস্তে রেডি। মোবাইলের দোকান দাদা বুঝরা 5 থেকে 6 মাসের তো টাইম লাগে না, নিজে একটা দোকান মানুষের একটা স্টেবল হতে একটু টাইম লাগে না। ঠিক মাত্র ওই দেখুন ফাইবার ইয়ার ফাইবার লাগাইছি খালি জাস্ট সিসি ক্যামেরার লাগে, আমার মোবাইলের লেগে ক্যামেরা 11টা অর্ডার করা, হ্যাঁ ক্যামেরাটা ইয়ে ইনস্টল করে তো ওইটাই সব আস্তে আস্তে দাদা মাত্র 1 থেকে 1.5 মাস হয়েছে দোকানটা নতুন তো শুনছো নি, নতুন খালি জাস্ট 1 থেকে 1.5 মাস হয়েছে দোকানটা।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম আয়ুষ দাস, দোকানের নাম দীপশিখা মোবাইল স্টোর।
আচ্ছা, তো এরপরে মানে পুলিশ ইনফর্ম করছো?
হয় পুলিশ তো ইনফর্ম করছে, তারা ইনভেস্টিগেশন করিয়া গেছেন, সবে সুন্দর করে ইনভেস্টিগেশন করে গেছে।
আচ্ছা আচ্ছা, কোনো সূত্র পাওয়া গেছে না?
না দাদা,
এই মিটারের ভিতরে থানা যেহেতু আছে, এত বড় একটা ঘটনা হইল, আপনার এখানে কোনো চৌকিদার বা থানার কোনো পেট্রোলিং এর কোনো ব্যবস্থা নাই?
এটা তো দাদা আমি কইতে পারতাম না, আমার বড় লেভেল যারা আছেন তারা কইতে পারবেন, ঠিক আছে।
20 লক্ষ টাকার সোনা।
শোরুম তো।
আচ্ছা, কোন সময় চুরি হয়েছে আপনারা কিছু উপলব্ধি করছেন?
এটা আনুমানিক প্রায় 2টা 2:30 এরকম।
2টা 2:30। আচ্ছা, কি কি সামগ্রী আসলো এখানে?
এখন কিচ্ছু নাই, একদম কিচ্ছু নাই। ডয়ার সব ভাঙ্গে সব লইয়া গেছে।
ও, এখানে সাজানো আসলো?
এখানে আসলো, ভিতরে ডয়ারে আসলো, সব জিনিস এখানে সব আসলো, এটার মধ্যে ভর্তি সাজানো আসলো।
আচ্ছা, তো এই উষারানী জুয়েলার্সের মালিকের নাম হচ্ছে খানু রায়। খানু রায় গত রাত স্বাভাবিকভাবে দরজা বন্ধ করে চলে যান। আর এরপর কিন্তু এখানে
এই যে দেখুন সব ছিতরাইয়া ফেলাইছেন। এই যে, এই যে,
আচ্ছা,
এই যে, এই যে, এই যে, সব ড্রাইভার বাবা, এই যে, এটার মধ্যে সব আসলো, এটার মধ্যে জিনিস আসলো, এটার মধ্যে সব লইয়া গেছে, সব ছিতরাইয়া ফেলাই
আর এখানেও আছে।
হ্যাঁ, এখানে সব সাজানো আছে।
সোনা রূপা
হ্যাঁ, সোনার রূপা মিলে এখানে। তারপরে যে এইটার মধ্যে রাখতাম।
এইগুলাতে আসলো, এই বক্সগুলাতেও আসলো।
হ্যাঁ, হ্যাঁ।
মানে বড় ধরনের একটা চুরিকাণ্ড সংঘটিত হয়েছে পালংঘাট বাজারে। পালংঘাট বাজারে একটি মোবাইল শপে প্রায় উনি উল্লেখ করেছেন প্রায় 13 থেকে 14 লাখ টাকার সামগ্রী চুরি হয়েছে এবং এখানে যে উষারানী জুয়েলার্স রয়েছে সেই জুয়েলার্সে কিন্তু এখানে চুরিকাণ্ড সংঘটিত হয়। আর এতে কয়েক লক্ষ টাকার সামগ্রী চোরের দল হাতিয়ে নিয়ে যায়।
হাইলাকান্দি পুলিশের জালে ধরা পড়ল এক বাইক চোর। নম্বর প্লেটবিহীন বাইক সহ এক চোরকে আটক করল হাইলাকান্দি সদর পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে যে গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে সরসপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রঞ্জন বড়োর নেতৃত্বে পুলিশের একটি টিম চোরকে ধাওয়া করে টিভিএস আপাচি কোম্পানির একটি নম্বর প্লেটবিহীন বাইক সহ সাইদুর রহমান বড়ভূইয়া বয়স 20 নামের এক বাইক চোরকে হাইলাকান্দির 3 নম্বর ওয়ার্ড থেকে বাইক সহ আটক করে হাইলাকান্দি সদর থানায় নিয়ে যায়। সরসপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রঞ্জন বড় জানান যে ধৃত সাইদুর রহমান বড়ভূইয়া বাহাদুরপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। পুলিশ তাকে বাইক সহ আটক করতে সক্ষম হয়েছে। তিনি আরও জানান যে দীর্ঘদিন ধরে হাইলাকান্দি সদর থানায় বিভিন্ন মহল থেকে বাইক চুরির অভিযোগ আসছিল। আর এই অভিযোগের ভিত্তিতে হাইলাকান্দি সদর থানার ওসি ইন্সপেক্টর রাজেন রংমাইয়ের উদ্দেশ্যে সরসপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রঞ্জন বড়োর নেতৃত্বে হাইলাকান্দি সদর পুলিশ এই অভিযান চালিয়ে একটি নম্বর প্লেটবিহীন বাইক সহ এক চোরকে আটক করতে সমর্থ হয়। পুলিশ চুরি যাওয়া বাইকটিতে বাজেয়াপ্ত করার পাশাপাশি ধৃত চোর সাইদুর রহমান বড়ভূইয়াকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন।
এদিকে হাইলাকান্দি শহরের 3 নম্বর ওয়ার্ডের স্থানীয় নাগরিকরা জানান যে ধৃত বাইক চোর সাইদুর রহমান একটি নম্বরবিহীন টিভিএস আপাচি কোম্পানির বাইকটিকে অলিগল্লিতে বিক্রি করতে এসে পুলিশের জালে বাইক সহ ধরা পড়েছে। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্য জুড়ে অসম প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে গান্ধী জয়ন্তী সর্বধর্ম সভার আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে কাছাড় জেলার দক্ষিণ কৃষ্ণপুরে সর্বধর্ম সভার আয়োজন করা হয়েছে। মূল উদ্যোক্তা ছিলেন আমিনুল হক লস্কর, আসাম প্রদেশ কংগ্রেসের কার্যকারী সদস্য। এই সভায় উপস্থিত ছিলেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান ও মুসলমান সহ অন্যান্য ধর্মের মানুষ। এই সভায় গীতা, কুরআন, বাইবেল আরও অন্য ধর্মের ধর্মমন্ত্র পাঠ করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে আমিনুল হক লস্কর বলেন, হিংসার দোকান বন্ধ করে অহিংসার দোকান খোলা হোক সারা দেশে। এই দেশে হিন্দুদের যেমন অধিকার, তেমনি খ্রিস্টান, বৌদ্ধ ও মুসলিম সহ সর্বধর্মের অধিকার থাকা বাঞ্ছনীয়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
150তম জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস, যে মহাত্মা গান্ধীর জন্মদিবসকে আমরা গান্ধী জয়ন্তী হিসাবে আমরা পালন করি। আর বিশেষ করে এই বছর যেটু গান্ধীর জন্মদিবস, আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা কার্যসূচি এবং প্রদেশ কংগ্রেসের একই কার্যসূচি, যে আমরা কংগ্রেসের প্রত্যেক মণ্ডলত এই জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে সর্বধর্ম প্রার্থনার আয়োজন করা। আজই আমি দক্ষিণ কৃষ্ণপুরের সর্বধর্ম প্রার্থনার আয়োজন করেছি। প্রত্যেক ধর্মের ধর্মগুরুরা এখানে এসেছেন। আজকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, ইসাই, যে প্রত্যেক ধর্মের যেখানে স্থান ওইখানে মহাত্মা গান্ধীর আদেশ। মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমি প্রত্যেক ধর্মের মানুষকে সমমর্যাদা দিতে চাই, আমি অহিংসা চাই, আমি হিংসা চাই না। নতুন প্রজন্মকে এই বাণীটা, মহাত্মা গান্ধীর বাণীকে পৌঁছাই দেওয়ার জন্য আজকের এই যে গান্ধী জয়ন্তী উপলক্ষে সর্বধর্ম প্রার্থনা, যে হিংসার রাজনীতি বন্ধ করিব লাগে, বন্ধ করতে হয়, হিংসার রাজনীতির দোকান বন্ধ করতে হয়। আর রাহুল গান্ধীর যেটা বাণী যে মহব্বতের দোকান খুলতে হয়। আজকে সমস্ত ভারতবর্ষ, সমস্ত আসামে যেগুলা রাজ্যেতে বিজেপি শাসিত রাজ্যতে হিংসার রাজনীতি চলতেছে, ধর্মীয় রাজনীতি চলতেছে, সাম্প্রদায়িক রাজনীতি চলতেছে। এইসব সাম্প্রদায়িকতা, ধর্মীয় হিংসা রাজনীতি বন্ধ করে অহিংসার রাজনীতি করার জন্য, এই গান্ধীর নীতিকে অবলম্বন করার জন্য আজকের এই সর্বধর্ম প্রার্থনা আজকের আয়োজন করা হয়েছে। প্রত্যেক মানুষকে, নতুন প্রজন্মকে পৌঁছে দেওয়ার জন্য। গান্ধীজি কী চেয়েছিলেন, কী চেয়ে দেশকে স্বাধীন করেছিলেন, কী চেয়ে সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে অহিংসা আন্দোলন করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। আজকে এই গান্ধীর দেশে কি চলছে? এই গান্ধীর দেশে সাম্প্রদায়িকতা চলছে, এই গান্ধীর দেশে হিংসার রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে ধর্মভিত্তিক রাজনীতি চলছে, এই গান্ধীর দেশে আজকে কুকি মণিপুরীর রাজনীতি চলছে, ওই গান্ধীর দেশে হিন্দু মুসলমানের রাজনীতি চলছে। এইগুলা বন্ধ করে গান্ধীর আদেশ যেটা ছিল, যেটা বাণী ছিল, আমরা মানুষের রাজনীতি করব, মানুষকে সমমর্যাদা দিব। কে হিন্দু কে মুসলমান এটা নাই, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, প্রত্যেক মানুষের সম অধিকার আছে, সমমর্যাদা আছে। এই বাণী যেটা মহাত্মা গান্ধীর ছিল, এই মহাত্মা গান্ধীর এই বাণীকে প্রত্যেক জায়গাতে পৌঁছে দেওয়া, নতুন প্রজন্মকে পৌঁছে দেওয়া আমাদের মূল উদ্দেশ্য এটাই। ধন্যবাদ।
শিলচর ন্যাশনাল হাইওয়ে বাইপাস এলাকায় দিন দুপুরে দাউ দাউ করে জ্বলে ছাই হলো একটি দ্বিচক্রযান। এই বাইকটির মালিককে এখনও খুঁজে বের করা যায়নি, যদিও আশেপাশে ঘটনা কোনো একটা ষড়যন্ত্র কিংবা প্রমাণ মিটিয়ে দিতে করা হয়েছে বলে জনগণের অভিমত। উল্লেখযোগ্য বাইকটিকে আগুন লাগিয়ে কারা পালিয়ে গেল, কেনই বা আগুন লাগিয়ে দিল, বাইকের সঙ্গে থাকা ব্যক্তি কোথায়, কোনো কিছুরই কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এটা কোনো ষড়যন্ত্র নাকি দুর্ঘটনা নাকি পরিকল্পিত ঘটনা, উদ্বিগ্ন এলাকার নাগরিকেরা। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু কাপড়, তাই প্রসঙ্গত তাহলে কি খুন করা হয়েছে বাইক চালককে? সমগ্র ঘটনা সন্দেহের আবর্তে পুলিশ প্রশাসক এখন পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছায়নি। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরের অন্নপূর্ণা ঘাটে অনুষ্ঠিত হল গণতর্পণ। তৎপর মিলন সংঘ ও পূর্বজ্যোতি ক্লাবের পূজা কমিটির সদস্য সদস্যবৃন্দ। পালংঘাটে একই রাতে মোবাইলের দোকান ও জুয়েলারিতে চুরি, এলাকায় চাঞ্চল্য। নম্বর প্লেটবিহীন বাইক সহ এক চোরকে আটক করল হাইলাকান্দি পুলিশ, অভিযান অব্যাহত। মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী, রাজ্য জুড়ে অসম প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে গান্ধী জয়ন্তী পালিত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।